নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু এটা মাহাত্ম্য বড়। হার্ট, হার্টের রোগ, হৃদরোগ। পৃথিবীতে মানুষের হঠাৎ করে মৃত্যু হৃদরোগের কিন্তু একটা বিরাট প্রাদুর্ভাব। এটা শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা বিশ্বে। কিন্তু আমরা হয়তো অনেক সময় বুঝতে পারি না, সব রোগের একটা ইঙ্গিত থাকে। মেডিকেল সায়েন্স হয়তো সেই জায়গায় পৌঁছায়নি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা পৌঁছাতে পেরেছি। সেটা হচ্ছে যে হৃদরোগের কিন্তু একটা আগাম সতর্কতা আমরা দেখতে পাই। সেটা হচ্ছে কানের লতির যদি একটা ভাঁজ আমরা দেখি অনেক সময়, এটাকে বলে ডায়াগোনাল একটা ইয়ারলোব, এবং এটাকে ফাংস সাইন বলা হয়। এটা যাদের হচ্ছে তাদের কিন্তু আগাম হৃদরোগের এটা একটা লক্ষণ। যদি এটা দেখতে পান, কোনো বিচক্ষণ ডাক্তারবাবু সেটা যদি বুঝতে পারেন, তখন হৃদরোগ সংক্রান্ত যত টেস্ট আছে, কোলেস্ট্রল, তার এক্স রে এবং তার সমস্ত ইসিজি, এগুলো যদি করে নেওয়া যায় এবং তাৎক্ষণিক যদি চিকিৎসা করা যায়, তাকে সেই মুহূর্তে সেই হৃদরোগের মানে মানে আগত হৃদরোগের হাত থেকে রক্ষা করা সম্ভব। আমি আজকে এটা বললাম এই কারণেই, যদি আপনারাও কখনো স্বাভাবিকভাবে কানের লতিতে কোনো ভাঁজ লক্ষ্য করেন, সেটা ভাববেন না যে আমার শোয়ার জন্য হয়েছে, সেটা ভাববেন না আমার অন্য কোনো কারণ হয়েছে, তখন অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নিলে আগাম হৃদরোগের হাত থেকে রক্ষা পাওয়া এবং আপনার জীবনটা সুরক্ষিত হবে এবং দীর্ঘদিন বাঁচাটাও অস্বাভাবিক কিছু নয়। যাই হোক, এই ছোট ছোট লক্ষণ, যা লক্ষণের ভিত্তিতে আমরা যদি সেগুলো পুরোপুরিভাবে পূরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের সুস্থ হয়ে জীবনযাপন করাটা অনেক স্বাভাবিক হয়ে উঠবে। যাই হোক, আপনারা ভালো থাকুন। আমাদের এই Doctor Plus হোমিও চ্যানেল যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা করেননি তাদেরকে অনুরোধ করবো তারা যেন এটা করেন, এবং তাদের এটা করলে হবে কি যে আমরা নতুন নতুন যে ভিডিও করব সেগুলো আপনারা দেখতে পাবেন, তাদের নোটিফিকেশান সঙ্গে সঙ্গে চলে যাবে। এবং সেই সঙ্গে বলবো যে আমরা চাই যে আপনাদের আমাদের কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের বিষয়বস্তু জানান, আপনাদের জিজ্ঞাসা জানান, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমাদের যোগ্যতার মতো। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।